কিছু হলে বিএনপির দিকে আপনার আঙ্গুল তোলেন, কিছু হলে তারেক রহমানের দিকে আঙ্গুল তোলেন। আপনাকে ছাত্রকে আমি বলে দিতে চাই, আপনারা ছাত্র সম্মান নিয়ে থাকেন। এ দেশটা কোটি কোটি মানুষের দেশ, জনগণের জনগণের দেশ। বিএনপি এখনো মনে করেন যে মাঠে আছে আজকে জনগণের জন্য। বিএনপি আজকে মাঠে আছে জনগণের জন্য। আজকে আপনারা যারা জামাত শিবির, যারা এনসিপির কথা বলতেছেন, তারা মাঠে এসে কথা বলেন, আমরা দেখি আপনারা কতটুকু মাঠে দাঁড়া থাকতে পারেন। আজকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে চাঁদাবাজি হচ্ছে। আমরা এই চাঁদা সতেরো বছর আগেও কিন্তু আমরা দেখেছি যে চাঁদাবাজি, গুম, হত্যা হয়ে আসছে। ও সময় তো ছাত্ররা, ও সময় তো জামাত শিবির তো মাঠে নামে কথা বলেন নাই, ও সময় আপনারা চুপ ছিলেন কেন? আর এখন আপনার সাথে যারা আছে, আপনার বেশিরভাগ আমু আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর এখনো আপনাদের সাথে আছে। সারা বাংলাদেশের ভিতরে এখনো একশো থেকে আশি পার্সেন্ট আওয়ামী লীগের লোক থেকে গেছে। এই আওয়ামী লীগের লোক এখনো এনসিপির সাথে, জামাতের সাথে মিশে বিভিন্ন জায়গায় অকারেন্স করতেছে আর বিএনপি গাড়ির উপরে চাপাই দিচ্ছে। তো এখনো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এখনো তারা মাঠে আছে। আমরা বিএনপি ভালো দেখে, এ দেশের জনগণ ভালো দেখে এখনো আপনাদের কিছু বলছে না। আমাদের রাগাবেন না, এ দেশের জনগণদের চেতাবেন না। তাহলে এনসিপি, ছাত্রলীগ, যুবলীগ যারা এখনো মাঠে আছেন, জামাত শিবির যারা এখনো মাঠে আছেন, হাসিনার মতন পালাই যেতে হবে আপনাদের। হাসিনা তো পালিয়ে যে বেঁচে গেছে, আপনাদের পালানোর সুযোগ আমরা দিব না। আমি আর একটা কথা বলতে চাই, ছাত্র যারা আছেন তারা আমাদের এই ভাই বন্ধু, তারা আমাদের দেশের সন্তান। আপনারা আজকে এই দেশটার প্রতি আপনাদের অবদান আছে সেটা আমরা স্বীকার করি। হ্যাঁ, আপনারা দেশটা গুছান। আপনারা না কদিন হলো যে আপনারা নির্বাচন করতে চান, আপনারা নির্বাচন নামতে চান, নির্বাচন করার মতো নির্বাচন করার মতন সবাই আপনাদের হয় নাই, নির্বাচন করার মতন যোগ্যতা আপনারা অর্জন করেন নাই। নির্বাচন করার মতন যোগ্যতা অর্জন একমাত্র বাংলাদেশের ভিতরে বিএনপি করছে। সামনে বিএনপি নির্বাচন আসবে। জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, এনসিপি রাজাকার।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
সংগ্রামী বন্ধুগণ, আমি আরেকটা কথা বলে রেখে দিব। আমরা যারা বন্দরে বিএনপি করতেছি, ছাত্রদল, এমনকি আপনার এই যে যুবদল, স্বেচ্ছাসেবক দল, এমনকি মূল দলে যারা আছে, আমরা কিন্তু দীর্ঘদিন নির্যাতিত হয়েছি। এই সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি ভাই।
যারা আমাকে ঘর ছাড়া করছে তারা কিন্তু এখন দেশ ছাড়াও দুনিয়ার মাই, সেটা কিন্তু প্রমাণ এ দেশের মানুষ দেখছে। আমি হুমায়ুন বাড়িতে থাকতে পারি নাই কিয়া, আমলিক আমার বাড়িতে হামলা করছে ভাইয়েরা, আমি বাড়িতে থাকতে পারি নাই কিয়া, আমার মাটা মারা গেছে। আমলিক যে সময় বাড়িতে হামলা করছে ওই সময় আমার মা ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমার মারা মাটিও দিতে পারি নাই, আমার মারা জানাও দিতে পারি নাই, আমার মা শেষ বিদায়ের শেষ বিদায়ের সময় আমি যেতেও পারি নাই কিয়া। এই রাজনীতির জন্য আমি আমার বাড়ি হারিয়েছি, এই রাজনীতির জন্য আমি আমার ওয়াইফ হারাইছি, আমার ওয়াইফ বাদনকে হারিয়েছি। এই রাজনীতি করে আমি কি পেয়েছি? কিচ্ছু পাইনি। তারপরে কিন্তু আজ আমি রাজনীতি ছাড়ি নাই। এই কথা বলাটার এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমি যতটুকু নির্যাতিত হয়েছি এর তো বেশি নির্যাতিত অনেক বন্দরের নারায়ণগঞ্জে অনেকে আছে। আমি এখানে অনেক নির্যাতিত মানুষ আছে, দীর্ঘদিন জেল খেটেছি, অসংখ্য মামলা খেয়েছি, শুধু আমি একা না। আজকে আমাকে দিয়ে বোঝাচ্ছি সারা বাংলাদেশের ভিতর অনেক কর্মী আছে যে তারা বলতে পারতেছে না, তারা তারা কথা বলতে পারতেছে না, তারা কতটা নির্যাতিত হয়েছে। কিন্তু দলের দুঃসময় যারা আপনাদের পাশে ছিল, তারেক রহমানের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব যে যারা দলের দুঃসময় পাশে ছিল তাদের দলের সুসময় আপনি অবশ্যই মূল্যায়ন করবেন। যদি তাদের মূল্যায়ন না করেন এই আপনার কর্মীদের, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের বিএনপি যারা মনে হয় অঙ্গ সংগঠন আছে তারা ধরে রাখতে পারবে না। কর্মী মূল্যায়ন আগে, একটা কর্মী একটা নেতা, হাজার হাজার কর্মী লাগে একটা নেতা হতে। কর্মী মূল্যায়ন আগে করবেন আপনারা ভাইরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার, হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে।
বাংলাদেশ জিন্দাবাদ।
Action action direct action, Humayun ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন।
লড়াই করো, এনসিপির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। অ্যাকশন।
কি করেন?
আওয়ামী লীগের গুন্ডারা জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক লড়াই করো। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা একটা একটা দালাল দল, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। একটা একটা দালাল দল, বাইরে জবাই কর।
আওয়ামী লীগের দালালেরা হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে
আমরা আছি একসাথে,
আমরা আছি একসাথে।
হুমায়ুন ভাইয়ের নেতৃত্বে।
হুমায়ুন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
রাজপথ ছাড়ি নাই,
হুমায়ুন ভাইয়ের ভয় নাই,
হুমায়ুন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।